নুষাত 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 আচ্ছা আচ্ছা তুমি আমরা বসছ আমরা বসছি পুলিশ আচ্ছা আসো আসো নুষাত এদিকে এসো পা প্লিজ

বসি না তুই আসো না আমরা তো তোমার ভাই ও স্টুডেন্ট আমার

মই <manyinee>? কথা <pot> <oled> আহ মোবাইল পার্টওয়ারি আইকো আইকো অ্যান্টি ইন্ডিয়া গোল এটা দুগা হল না কি হল সব করি কি হল 10 মাস এটা দুগা হল না এটা হয়

Sonu nasıl? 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 Nasıl?